জয় যিশু। প্রিয় ভাই বোন, পাপী মানুষ বুঝতে পারছে জীবন্ত ঈশ্বরের হস্তে পতিত হওয়া ভয়ানক বিষয়। এটা দেখতে পাবো ইব্রীয় 10 অধ্যায় 31 পদে। সে ভেবেছিল কোনো সুবিধা মতো সময়ে যা মৃত্যু শয্যায় ঈশ্বরের সঙ্গে তার হিসাব নিকাশ মিটিয়ে নেবে, কিন্তু এখন সে বুঝতে পারছে ঈশ্বরের সঙ্গে বোঝাপড়ার সময় চলে গেছে, এখন তার অসম্ভব নয়। হাজার হাজার নরনারী আকস্মিকভাবে প্রাণ হারাচ্ছে, মৃত্যু শয্যায় ঈশ্বরের অন্বেষণ করার শেষ সুযোগ পাচ্ছে না। সুতরাং তাকে যখন পাওয়া যায় তখনই তার অন্বেষণ করা উচিত। এই মরণমুখ পাপী যে জীবনকালে ঈশ্বরের অনুগ্রহ ও প্রেম প্রত্যাখ্যান করে এসেছে, এখন তাকে পরিত্রাণকারী ও সান্ত্বনাদায়ী বাক্যের পরিবর্তে বিচারাজ্ঞা শুনতে হচ্ছে, কারণ ত্রাণকর্তা এখন বিচারকের হাত মানে স্থানে অধিষ্ঠিত। ওহে পাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও। দিয়াবলেরও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়েছে তার মধ্যে যাও। এটা আছে মথি 25 অধ্যায় 41 পদে, যে মনুষ্যের নির্মিত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। এটা দেখতে পাবো ইব্রীয় 9 অধ্যায় 27 পদে। জয় যিশু। তোমাদের সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো।